কিছু কুচক্রী মহলের কারণে আজকে আমাদের হল রুম ভরপুর থাকার কথা, কিন্তু আমাদের একটা কুচক্রী মহল আজকে তারা মিটিং করতেছে কাউতলিতে। এই জন্য আমি তাদেরকে ধিক্কার জানাই। আল্লাহ ওলির সাথে যারা বেয়াদবি করবে আল্লাহ তাদের প্রতি সইবে না। আল্লাহ রাব্বুল বারাকাতুহু। মরহুম মকফুর শাইখুল হাদিস অধ্যক্ষ আল্লামা আব্দুল মতিন রাহমাতুল্লাহ আলাইহির স্মৃতিচারণে আজকের এই দোয়ার মাহফিলের সভাপতি মোহতারাম ভাদুঘর আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, এমন একজন ব্যক্তিত্ব ছিলেন। আমি নাখান্দা বিভিন্ন জায়গায় বিভিন্ন দায়িত্ব পালন করার কারণে অনেক সময় কোনো মাসালায় যখন আটকে যেতাম, মোবাইলে হুজুরের শরণাপন্ন হওয়ার সাথে সাথে হুজুর দলিল সহ কিতাবের পৃষ্ঠা সহ এবারত বলে দিয়ে উত্তর দিয়ে দিতেন। আমরা এমন একজন লোককে হারাইছি আল্লাহ রাব্বুল ইজ্জত যেন, কিন্তু সেই লোকটার আজকে স্মৃতিচারণের সবার মধ্যে কিছু কুচক্রী মহলের কারণে আজকে আমাদের হল রুম ভরপুর থাকার কথা, কিন্তু আমাদের একটা কুচক্রী মহল আজকে তারা মিটিং করতেছে কাউতলিতে। এই জন্য আমি তাদেরকে ধিক্কার জানাই। আল্লাহ ওলির সাথে যারা বেয়াদবি করবে আল্লাহ তাদের প্রতি সইবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত যেন আমরা যারা এখানে আসছি সকলকে যেন আল্লাহ কবুল করে নেয়। হুজুরকে কবরের মধ্যে আলমে বারজাখের মধ্যে জান্নাতের আলা মোকাম দান করেন। হুজুরের রেখে যাওয়া পরিবারবর্গকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। হুজুরের ছাত্র সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, সকল ছাত্র যেন তাদের স্ব স্ব অবস্থানে হুজুরের যে এলেম রেখে গেছেন সেই এলেমের চর্চা করতে পারে, সে আশা উদ্দীপনা রেখে আজকের এই ক্ষুদ্র আয়োজন।